আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি টাটা বারো বারো গাড়ি। আর দর্শক, এই গাড়িটি বগুড়া শেরপুরের মহাজনের গাড়ি ছিল। গাড়িটি কিন্তু কিস্তির গাড়ি ছিল। তো দর্শক, এই গাড়িটি বর্তমানে আর নেই, গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। আমাদের চ্যানেলে ভিডিও দেওয়ার পরে এই গাড়িটি আমাদের চ্যানেলের ভিডিও দেখে এসে এক ভাই গাড়িটি ক্রয় করে নিয়েছে। তাই দর্শক, এই গাড়িটি বিক্রি হয়ে গেছে। গাড়িটি বর্তমানে আর নেই। গাড়িটি যশোরের নাম্বার ছিল। তো দর্শক, এইভাবে কিন্তু আপনিও আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। সেটি হতে পারে jack truck, pick up, motorcycle, excavator, tractor, bus, mini bus, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা কিন্তু সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সের একদম নিচে আমাদের এমএস টিভির ইউটিউব চ্যানেলের নাম্বারটা দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গার, বিভিন্ন জেলার, বিভিন্ন উপজেলার আমরা যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে থাকি। তো দর্শক, এইভাবে আপনিও আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে ভিডিও দিতে পারেন এবং আপনার গাড়ি আপনি কিন্তু সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। আর দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখে থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।